শুভ সকাল। আজ 6ই আশ্বিন 1431, ইংরাজির 23শে সেপ্টেম্বর 2024। সৌরজগতের অষ্টম গ্রহ, পরিধিতে চতুর্থ এবং ভরে তৃতীয় সর্ববৃহৎ গ্রহটি হল নেপচুন। রোমান সমুদ্র দেবতা নেপচুনের নামে নামাঙ্কিত হয় এই গ্রহের, যা আবিষ্কৃত হয় 23শে সেপ্টেম্বর 1846। ময়মনসিংহের কিশোরগঞ্জ জেলার জয়সিদ্ধি গ্রামে 23শে সেপ্টেম্বর 1847 জন্মগ্রহণ করেন বাঙালি রাজনীতিবিদ ও সমাজসেবক আনন্দমোহন বসু। সাধারণ ব্রাহ্ম সমাজের তিনি ছিলেন প্রতিষ্ঠাতা সদস্য। 1883-তে ময়মনসিংহ শহরে ময়মনসিংহ ইনস্টিটিউশন নামে বিদ্যালয় স্থাপন করেন, যার বর্তমান নাম আনন্দমোহন কলেজ ময়মনসিংহ। শিবনাথ শাস্ত্রীর সহযোগিতায় কলকাতা সিটি কলেজ প্রতিষ্ঠা করেন তিনি 1879 সালে, যেটি এখন আনন্দমোহন কলেজ কলকাতা, এবং কলকাতায় বঙ্গ মহিলা বিদ্যালয় স্থাপনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সময়টা 1876। 23শে সেপ্টেম্বর 1907 ঢাকার বিক্রমপুরে জন্মগ্রহণ করেন বাঙালি সাহিত্যিক ও অধ্যাপক অজিত দত্ত। তাঁর কাব্য ও প্রবন্ধগুলি হল কুসুমের মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, ছায়ার আলপনা, কবিতা সংগ্রহ, মন পাবনের নাও, কথা ভারতী ইত্যাদি। ভারতীয় জৈব রসায়নবিদ ও উদ্ভিদ রসায়নবিদ ছিলেন অসীমা চট্টোপাধ্যায়। তিনি ভিঙ্কা অ্যালকালয়েডের গবেষণা করেন এবং ম্যালেরিয়া ও মৃগী রোগের ওষুধ প্রস্তুত করেন। আজ তাঁর জন্মদিন। সময়টা 1917। ভারতের বিপ্লবী প্রতিষ্ঠান সংগঠনের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন প্রমথনাথ মিত্র। ব্যারিস্টার পি মিত্র নামে তিনি অধিক পরিচিত। বিংশ শতকের প্রথম দিকে যে সকল গুপ্ত সমিতি গঠন হয়েছিল, তিনি তাদের মধ্যে সংযোগ রক্ষা করতেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1910।
মনোবীক্ষণের জনক সিগমুন্ড ফ্রয়েডের আজ মৃত্যুদিন। সময়টা 1939। তিনি ছিলেন অস্ট্রীয় মানসিক রোগের চিকিৎসক ও মনস্তত্ত্ববিদ। তিনি ইডিপাস কমপ্লেক্স ও ইলেকট্রা কমপ্লেক্স নামক মতবাদসমূহের জন্য অধিক আলোচিত। পাবলো নেরুদা ছিলেন চিলির কবি, কূটনীতিবিদ ও রাজনীতিবিদ। 23শে সেপ্টেম্বর 1973 চিলির সান্তিয়াগোতে 69 বছর বয়সে নিজ বাসভবনে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। তিনি লেখেন, কার দুঃখ বেশি, যার জীবন কাটে শুধুই অপেক্ষায়, নাকি যার অপেক্ষা করার মতো ছিল না কখনো কেউ? সকলকেই আমার আনত প্রণাম।